শত শত বছর আগের কথা, এক প্রাচীন শহরের এক কোণে ছিল এক সরু গলি। সেই গলিতে দিনের পর দিন এক প্রবীণ দৃষ্টিহীন সাধু বসে থাকতেন। তার পরনে ছিল জীর্ণ বস্ত্র আর হাতে ধরা থাকত একটি মাটির বাটি। পথচারীরা সেই গলি দিয়ে যাতায়াত করত। কেউ হয়তো করুণা করে দু একটি মুদ্রা ফেলে দিত, কেউ বা তাচ্ছিল্যের হাসি হেসে পেরিয়ে যেত। আবার কখনো কখনো এমনও হতো যেন তিনি সেখানে উপস্থিতি নেই। কিন্তু এই সাধুর মুখে সবসময় একটি বাক্যই গুঞ্জরিত হতো, মহান সৃষ্টিকর্তা সবার প্রার্থনা শোনেন, সকলের আরতি শোনেন। তিনি নিজের চোখে দেখতে পেতেন না, কিন্তু তার হৃদয় ছিল ইমানের আলোয় আলোকিত। লোকেরা অবাক হতো, কেন তিনি নিজের জন্য কখনো কিছু প্রার্থনা করেন না? কিন্তু তিনি প্রতিটি প্রার্থনা করতেন অন্যের নামে। কোনো রোগীকে দেখলে বলতেন, হে আল্লাহ, একে আরোগ্য দাও। কোনো অভাবগ্রস্তকে দেখলে ডাকতেন, হে মালিক, এর রিজিক বৃদ্ধি করো। আর কোনো হতাশ মানুষকে দেখলে বলতেন, হে প্রতিপালক, এর দুঃখ কষ্ট দূর করো। সেই শহরের এক প্রান্তে বাস করত এক অত্যন্ত ধনী দম্পতি। তাদের ঘরে সব সুখ স্বাচ্ছন্দ্য ছিল, কিন্তু তাদের জীবনের সবচেয়ে বড় শূন্যতা ছিল তাদের কোনো সন্তান ছিল না। অনেক বছর কেটে গেল। তারা সব ধরনের চিকিৎসা করালো, সব জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিল, আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে একটা নেক সন্তানের জন্য দোয়া করল। কিন্তু তাদের ভাগ্যে তখনও ওয়ারিশ লেখা হয়নি। স্ত্রী প্রায়শই দুঃখ করে বলতো, যদি আমাদেরও একটি সন্তান থাকত, যদি আমাদেরও কেউ আম্মি আব্বা বলে ডাকত। স্বামী রাগের সাথে জবাব দিত, আমরা তো সব উপায় চেষ্টা করে দেখেছি, এখন দোয়া করে আর কি লাভ? যদি সৃষ্টিকর্তা সত্যিই শুনতেন তবে কবেই শুনে যেতেন। এক সন্ধ্যায় সেই দম্পতি বাজার ঘুরতে বের হল। সামনেই সেই দৃষ্টিহীন সাধু বাটি হাতে বসেছিলেন। তার চেহারায় ছিল এক গভীর শান্তির আভা আর ঠোঁটে দোয়ার শব্দ। যেই তারা দুজন কাছে পৌঁছল, সাধু মাথা তুলে বললেন, বেটি, সৃষ্টিকর্তা তোমার ঝুলি ভরে দিন, তোমাকে নেক সন্তান দান করুন। এটা শুনে দম্পতি থমকে গেল। স্ত্রীর হৃদয় যেন কেউ ছুঁয়ে দিল। কিন্তু স্বামী হেসে উঠল আর বিদ্রুপের সুরে বলল, হ্যাঁ অন্ধ, তোমার নিজেরই বা কি আছে? নিজের দৃষ্টিশক্তি তো চাইতে পারোনি, আমাদের সন্তান কি দেবে? স্ত্রী হামের হাত ধরে বলল, চুপ করো, ইনি একজন গরিব সাধু, এমন কথা বললে তার মন কষ্ট পাবে। কিন্তু সাধু হাসলেন আর বললেন, বেটা, আমি তো কিছু দিতে পারি না, তবে আমার সৃষ্টিকর্তা সব কিছু দিতে পারেন এবং তিনি প্রতিটি ফরিয়াদ শোনেন। এই শুনে স্বামী কড়া সুরে বলল, যদি তিনি শোনেন তবে আমাদেরটা কেন শোনেননি? বছরের পর বছর ধরে আমরা আহাজারি করছি, আর দেখো কিছুই বদলায়নি।
এই শুনে সাধুর ঠোঁটে মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। আর তারপর সাধু আবার বললেন, বেটা, দোয়া কখনো বাতিল হয় না। কখনো তাৎক্ষণিক কবুল হয়, কখনো সময় লাগে, আর কখনো এর চেয়েও ভালো রূপে। সৃষ্টিকর্তার হিকমত বা রহস্য বুঝতে হলে হৃদয়ের দরকার হয়, তাড়াহুড়োর নয়। স্বামী রাগের সাথে স্ত্রীর হাত টেনে ধরে বলল, চলো এখান থেকে, এসব সময় নষ্ট। এরপর তারা দুজন সেখান থেকে চলে গেল। কিন্তু স্ত্রীর হৃদয়ে সাধুর কথাগুলো তীরের মতো গেঁথে গেল। ঘরে পৌঁছে সারা রাত সে ভাবতে থাকল, হয়তো সত্যি সৃষ্টিকর্তা শোনেন, হয়তো এটা আমাদের পরীক্ষা। পরের দিন স্ত্রী একা বের হল এবং আবার সাধুর কাছে পৌঁছল। সাধু মাথা নিচু করে জিকিরে ব্যস্ত ছিলেন। স্ত্রীর কাছে আসতেই তিনি বললেন, বেটি, হৃদয় ভাঙলে দোয়া তাড়াতাড়ি আরশ পর্যন্ত পৌঁছায়, হতাশ হইও না। স্ত্রীর চোখে জল ভরে এলো আর সে বলল, বাবা, আপনি সবার জন্য দোয়া করেন, কখনো নিজের জন্য কেন করেননি? সাধু হাসিলেন আর জবাব দিলেন, বেটি, আমি চোখের আলো হারালাম, কিন্তু হৃদয়ে দৃষ্টি পেলাম। এখন যা আমি দেখি তা দুনিয়ার মানুষ দেখতে পায় না। আমার সৃষ্টিকর্তা আমার সাথে আছেন, আমি নিজের নয়, অন্যদের চিন্তা করি। স্ত্রী কেঁদে বলল, তবে কি সৃষ্টিকর্তা আমাদেরও শুনবেন? সাধু হাত আকাশের দিকে তুলে দোয়া করতে লাগলেন, ইয়ারব, এ তোমার বান্দি তোমার দরবারে কাঁদছে, এর ঝুলি খালি, এটা ভরে দাও। ইয়া পরদিগার, এর ধৈর্য কবুল করো।
সেই মুহূর্তে স্ত্রীর হৃদয়ে এক অদ্ভুত শান্তি এলো। সে চোখের জল মুছতে মুছতে ফিরে গেল, কিন্তু এখন তার হৃদয় বদলে গিয়েছিল। ঘরে পৌঁছতেই স্বামী জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলে? সে থামল, তারপর ধীরে ধীরে বলল, আমি সাধুর কাছে গিয়েছিলাম এবং তিনি আমার হৃদয়কে বিশ্বাস দিয়েছেন যে সৃষ্টিকর্তা সবার ফরিয়াদ শোনেন। স্বামী কটাক্ষ করল, কিন্তু বছরের পর বছর ধরে চলা বাস্তবতা সত্ত্বেও স্ত্রী পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ, আমি এখন হতাশ নই। স্বামী বিস্ময়ের সাথে স্ত্রীকে দেখল। সে ভাবছিল যে এই মহিলা এত আশা নিয়ে কিভাবে কথা বলছে। কিন্তু মনে মনে সে বলল, যদি এই সাধুর কথা সত্যি হয়, তবে কি সত্যি সৃষ্টিকর্তা শোনেন? স্বামী স্ত্রীকে মনোযোগ দিয়ে দেখল, যেন তার চেহারায় কোনো নতুন রহস্য পড়ার চেষ্টা করছে। সেই মহিলা যে গতকাল পর্যন্ত চোখের জলে ডুবে থাকত, আজ পূর্ণ আত্মবিশ্বাস আর আশা নিয়ে দেখা যাচ্ছে। স্বামীর হৃদয়ে এক অজানা খটকা সৃষ্টি হল। সে আস্তে আস্তে বলল, এই তোমার অন্ধ সাধুর কথায় এত বিশ্বাস হলো কি করে? স্ত্রী মুচকি হেসে জবাব দিল, কারণ সে আমাকে তা দিয়েছে যা তোমার সম্পদ, তোমার চিকিৎসা, তোমার চেষ্টা সবাই দিতে পারেনি। একজন অন্ধের মুখ থেকে বিশ্বাস আর ইমানের আলো অদ্ভুত লাগে, তবে আমার হৃদয় গেঁথে গেছে যে সৃষ্টিকর্তা সত্যিই শোনেন। এই সমস্ত কথা শুনে স্বামী চুপ হয়ে গেল। তার কাছে কোনো যুক্তি ছিল না। সে ভাবতে লাগল যে হয়তো এই মহিলা স্বপ্ন দেখছে, হয়তো অন্ধ সাধুটেই কেবল সান্ত্বনা দিচ্ছে। কিন্তু হৃদয়ের কোনো এক কোণে হালকা আলো ঝিকমিক করছিল।
কিছুদিন কাটল। স্ত্রীর অভ্যেসে পরিণত হল যে সে মাঝে মাঝে লুকিয়ে সাধুর কাছে চলে যেত, গলির কোণে বসে থাকা অন্ধকে সালাম জানাত, আর সে তাৎক্ষণিক চিনতে পারত। সে বলতো, বেটি, আজ তোমার জন্য দোয়া করেছি, কালও করব, সৃষ্টিকর্তা তার সময় মতো দরজা খোলেন। স্ত্রী কাঁদত, আমিন বলত, আর ফিরে এসে হৃদয় শান্তি অনুভব করত। স্বামী যখন জানতে পারল, তখন সে খুব রেগে বলল, তুমি বারবার এই অন্ধের কাছে কেন যাও? সে তোমাকে কিছুই দিতে পারবে না। স্ত্রী নম্রভাবে বলল, হ্যাঁ, তুমি ঠিকই বলো, বাবা কিছু দিতে পারেন না, কিন্তু আমার সৃষ্টিকর্তা দিতে পারেন, আর আমি এই কথা মন থেকে বিশ্বাস করেছি। স্বামী দাঁত কিরমির করে বলল, মনে রেখো, যদি কিছু না হয় তবে আমি বলবো তুমি তোমার সময় নষ্ট করেছ। স্ত্রী দীর্ঘশ্বাস ফেলে বলল, যদি কিছু নাও হয় তবে আমার ঈমান তো বেড়েছে, আমার সৃষ্টিকর্তা আমার হৃদয়ের অবস্থা জানেন। এই কথা শুনে স্বামী চুপ হয়ে গেল, তবে ভিতর থেকে সে আরও বেশি জড়িয়ে গেল। তার মনে হল যেন সেই মহিলা যাকে সে দুর্বল ভাবত, আজ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এক রাতে যখন স্বামী আর স্ত্রী ঘুমিয়েছিল, তখন স্বামী স্বপ্নে দেখল যে সে এক বিশাল ময়দানে দাঁড়িয়ে আছে, তার চারদিকে অন্ধকার, সেখানে তার কেউ নেই। হঠাৎ একটি নুরানি হাত তার বাহু ধরল এবং বলল, হতাশ হইও না, সৃষ্টিকর্তার রহমত থেকে দূরে যেও না। সে চমকে উঠল, ঘামে ভেজা, নিঃশ্বাস দ্রুত। সে প্রথমবারের মতো অনুভব করল যে হয়তো এই স্বপ্নটি কোনো বার্তা। সকাল হতেই সে স্ত্রীকে জানাল, হয়তো এটা কেবল আমার ভ্রম ছিল। স্ত্রী নম্রভাবে বলল, হয়তো ভ্রম নয়, সৃষ্টিকর্তা চান যে তুমিও বিশ্বাস করো। স্বামী প্রথমবারের মতো ভাবল যে সাধুর সাথে নিজে কথা বলবে। পরের দিন সে স্ত্রীর সাথে সাধুর কাছে গেল। সাধু হেসে বলল, এসো বেটা, অবশেষে তুমিও এলে। স্বামী বিস্মিত হল, তুমি চিনলে কিভাবে? সাধু আকাশের দিকে ইশারা করলেন, তিনি সব জানার ক্ষমতা দেন যিনি সবার সৃষ্টিকর্তা। স্বামীর হৃদয়ে হালকা ধাক্কা লাগল। সে জিজ্ঞেস করল, বাবা, তুমি রোজ আমাদের জন্য দোয়া করো, তোমার কি মনে হয় যে সৃষ্টিকর্তা আমাদের সন্তান দেবেন? সাধু মুচকি হেসে বললেন, আমি জানি না, তবে আমার সৃষ্টিকর্তা জানেন। আর আমি বিশ্বাস করি যে যে চোখে দেখতে পায় না সে হৃদয় দিয়ে দেখতে পারে, আর হৃদয় বলছে যে সৃষ্টিকর্তা তার বান্দার ডাক শোনেন। স্বামী গভীর নিঃশ্বাস নিল। প্রথমবারের মতো তার ভেতরে হতাশার পরিবর্তে আশার এক আলোর রেখা জাগল। এখন রোজকার রুটিন বদলে গেল। তারা দুজন প্রায়শই সাধুর কাছে যেত। স্ত্রী দুয়ায় কাঁদত, স্বামী নীরবে দাঁড়িয়ে শুনত। সময় কাটতে থাকল, মাস কেটে গেল।
কিন্তু একদিন স্ত্রী বলল, বাবা, অনেক বছর হয়ে গেল, সত্যিই কি দোয়া বাতিল হয় না? সাধু তার মাথায় হাত রেখে বললেন, বেটি, দোয়া কখনো বাতিল হয় না। দোয়া তো চাওয়া রূপে পাওয়া যায়, এর চেয়েও ভালো রূপে, অথবা আখেরাতের জন্য সঞ্চয় করে রাখা হয়। কিন্তু দোয়া কখনো নষ্ট হয় না। সৃষ্টিকর্তা প্রতিটি অশ্রু দেখেন।
এই শুনে স্ত্রী কাঁদতে লাগল, স্বামীর চোখেও জল এলো। ঘর থেকে যাওয়ার সময় স্বামী স্ত্রীর হাত ধরল এবং বলল, আমি আজ প্রথমবার অনুভব করলাম যে হয়তো আমিই ভুল ছিলাম। তুমি ঠিকই বলতে, হয়তো সত্যি সৃষ্টিকর্তা সবার কথা শোনেন। স্ত্রী ধীরে ধীরে বলল, হ্যাঁ শোনেন, তবে তার নিজের সময় মতো। রাতে দুজন প্রথমবারের মতো মন থেকে দোয়া করল। অন্ধকার ঘরে কেঁদে কেঁদে তারা সৃষ্টিকর্তাকে ডাকল, ইয়ারাব, আমাদের সন্তান দাও, আমাদের ধৈর্য, শুকুর, কৃতজ্ঞতা দাও এবং তোমার রহমত থেকে বঞ্চিত করো না। সেই মুহূর্তে আকাশে মেঘ ছেয়ে গেল, বাতাসে এক অদ্ভুত শান্তি ছিল, যেন ফেরেশতানা আমিন বলছে। এই সব দেখে অন্ধসাধু গলিতে বসে মনে মনে হাসছিলেন। তিনি জানতেন যে দোয়ার দরজা খুলতে চলেছে। রাতের দোয়ার পর দুজনের হৃদয়ে নতুন শান্তি নেমে এলো। সেই ঘর যা গতকাল পর্যন্ত বিরান লাগছিল, আজ আশার প্রদীপে আলোকিত ছিল। স্বামী স্ত্রীকে দেখল এবং প্রথমবারের মতো তার চোখে সেই বিশ্বাস দেখল যা সে বছরের পর বছর ধরে হারিয়ে ফেলেছিল। সকালে যখন তারা দুজন আবার সাধুর কাছে পৌঁছল, তখন অন্ধ হেসে বলল, আজ তোমাদের দোয়ার সুগন্ধ খুব উঁচু পর্যন্ত গেছে। আমার মনে হলো যেন ফেরেশতারা আমিন বলতে থাকল। স্বামী আশ্চর্য হয়ে গেল। সে ভাবল, এই অন্ধ মানুষটি আসলে কি দেখে? তবে হৃদয় বলল, যেটা হৃদয়ের দৃষ্টি, যা সবচেয়ে বেশি দেখে। সাধু আরও বললেন, বেটা মনে রেখো, কখনো কখনো সৃষ্টিকর্তা দোয়া তাৎক্ষণিক কবুল করেন না। তিনি বান্দার হৃদয় পরীক্ষা করেন, দেখেন যে ধৈর্য কতটা, বিশ্বাস কতটা। কারণ দোয়া চাওয়া সহজ, তবে দোয়ার সাথে বিশ্বাস রাখা কঠিন। এই কথাগুলো শুনে স্ত্রীর চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। সে রুহানি কণ্ঠে বলল, বাবা, কখনো কখনো হৃদয় ভেঙে শুরু করে, মনে হয় হয়তো তাকদিরের সন্তান লেখাই নেই। সাধু হেসে বললেন, বেটি, হৃদয় কখনো ভেঙো না। তাকদির লেখার মালিক তোমার সৃষ্টিকর্তা, আর সেই সৃষ্টিকর্তা কখনো তার বান্দাকে হতাশ করেন না। এই বাক্যগুলো স্ত্রীর হৃদয়ে মলম হয়ে গেল। স্বামীও নীরবে শুনছিল, তবে তার হৃদয়ে প্রথমবারের মতো একটি দোয়া উঠছিল, ইয়ারাব, যদি এটা সত্যি হয় যে তুমি সবার শোনো, তবে আমাদেরও শোনো। দিন দিন মাস কেটে গেল, তবে এখনও পরিস্থিতি তেমনই ছিল, কিন্তু হৃদয়ের অবস্থা বদলে গিয়েছিল। আগে স্ত্রী একা দোয়া করত, এখন স্বামীও সাথে দাঁড়াত। আগে তারা দুজন মানুষের খোঁটা সহ্য করত, এখন ধৈর্যের সাথে হেসে দিত।
একদিনকার ঘটনা। গ্রামের এক মহিলা কটাক্ষ করে বলল, এত বছর হয়ে গেল, তোমাদের তকদিরে সন্তান এলো না, দোয়া চেয়ে কি পেলে? স্ত্রীর চোখে জল এলো, তবে সে ধীরে ধীরে বলল, সন্তান পাইনি তো কি হয়েছে, তবে শান্তি পেয়েছি, বিশ্বাস পেয়েছি, বাকি সব আমার সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দিয়েছি। এই শুনে সেই মহিলা হাসতে লাগল। তবে পাশে দাঁড়িয়ে থাকা স্বামীর হৃদয়ে ধাক্কা লাগল। সে ভাবল, এই মহিলা কত শক্তিশালী হয়ে গেছে, আমি কখনো এমন ধৈর্য দেখিনি। সেই রাতে স্বামী প্রথমবারের মতো স্ত্রীর সামনে মন খুলল। সে আস্তে আস্তে বলল, আমি জীবনে অনেক রোজগার করেছি, তবে সব বৃথা লাগে। কখনো ভাবি যে যদি আমার সন্তান থাকত তবে কতটা সম্পূর্ণ লাগত। তবে তুমি জানো, আজ আমার মনে হচ্ছে যে হয়তো আমি অসম্পূর্ণ নই, কারণ তোমার বিশ্বাস এবং ধৈর্যই আমাকে সাহায্য দেয়। স্ত্রীর চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগল। সে বলল, আমরা দুজনেই এখন সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি। যদি তিনি চান তবে দরজা খুলবেন, যদি না খোলেন তবে এতেও কোনো কল্যাণ থাকবে। সেই মুহূর্তে দুজনের একজনের হাত অন্যজন ধরল এবং দোয়া করল। অন্ধকারের হৃদয়ের গভীর থেকে বের হওয়া সেই দোয়া আরশ পর্যন্ত পৌঁছল। কিছু সপ্তাহ পর স্ত্রীর শরীর খারাপ থাকতে লাগল। সে দুর্বল হয়ে গেল। স্বামী চিন্তিত হয়ে তাকে জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে গেল। জ্ঞানী ব্যক্তি মুচকি হেসে বললেন, মোবারক হক, মনে হচ্ছে দুয়ার দরজা খুলতে চলেছে। এই শুনে দুজনের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। স্বামী জামিনের সজদায় লুটিয়ে পড়ল, ইয়ারাব, তুমি শুনেছ, তুমি সত্যিই শুনেছ। স্ত্রী কাঁপানো কণ্ঠে বলল, বাবা বলেছিলেন না দোয়া কখনো নষ্ট হয় না। তারা দুজনে ছুটে সাধুর কাছে গেল। সাধু বসে তসবি জপ করছিলেন। যেই তারা কাছে পৌঁছল, সাধু বললেন, খবর শোনাতে হবে না, আমি সব জানি। আজ তোমাদের সৃষ্টিকর্তা তোমাদের দোয়া কবুল করেছেন।
স্বামী বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, বাবা, আপনি জানলেন কি করে? সাধু আকাশের দিকে মুখ করে বললেন, আমার হৃদয়ে শান্তি নেমে এলো। আমি অনুভব করলাম সৃষ্টিকর্তা চাইলে অন্ধকেও তা দেখিয়ে দেন যা দৃষ্টিশক্তিওয়ালারা দেখতে পায় না। স্ত্রী কাঁদতে লাগল। সে সাধুর হাত চুম্বন করল এবং বলল, আপনি আমাদের জন্য কত দোয়া করেছেন, সৃষ্টিকর্তা আপনাকে উত্তম প্রতিদান দিন। সাধু ধীরে ধীরে বললেন, বেটি, আমি কিছু করিনি, আমি তো কেবল মাধ্যম ছিলাম। আসল শ্রোতা তো তিনি, যিনি আরশে আছেন। স্বামীর ঠোঁট কাঁপতে লাগল। সে বলল, আমি বছরের পর বছর সন্দেহ করেছি, আমি কটাক্ষ করেছি, আমি ধৈর্য ধরিনি, আর আজ আমি লজ্জিত। সত্যি সৃষ্টিকর্তা সবার কথা শোনেন। সাধু হেসে বললেন, মনে রেখো বেটা, এটা তো শুরু। আসল পরীক্ষা এখন শুরু হবে যখন সন্তান আসবে। দেখো যে শুকর বা কৃতজ্ঞতা করো কিনা।
এই শুনে দুজন একে অপরের দিকে তাকাল। তাদের হৃদয় শুকর এবং অঙ্গীকারের ঢেউ বয়ে গেল। সাধুর কথাগুলো দুজনের হৃদয় যেন গাঁট বেঁধে দিল। স্ত্রীর চোখে জল ছিল, তবে হৃদয়ে শান্তি। আর স্বামী প্রথমবারের মতো সত্যিই নত হয়েছিল। বছরের পর বছর সে সৃষ্টিকর্তার উপর ভরসা করল, আর তাও এমনভাবে যা কখনো ভাবেনি। এখন স্ত্রী আশায় ছিল, তবে এই পর্যায়ে সহজ ছিল না। গ্রামের মহিলারা এখনও কটাক্ষের তীর ছুটত, বলতো, দেখি এই সময়টাও কেটে যাবে, এত বছর পর আসা হয়েছে, দেখি এগিয়ে যায় কিনা। স্বামীর মনে হতো যে এই খোঁটা তার স্ত্রীকে ভেঙে দেবে। তবে সে বিস্মিত হয়ে গেল যখন দেখল যে স্ত্রী মুচকি হেসে বলছে, আমাদের কিচ্ছু যায় আসে না, আমাদের দোয়া শোনা হয়ে গেছে, বাকি সব সৃষ্টিকর্তার হাতে। এই বাক্য শুনে স্বামী মনে মনে ভাবল, এই মহিলা কত শক্তিশালী হয়ে গেছে, আর আমি বছরের পর বছর দুর্বল ছিলাম। ইয়া রাব, আমাকেও ধৈর্য দাও। মাস কেটে গেল। স্ত্রীর শরীরের অবস্থা ওঠানামা করতে থাকল। কখনো দুর্বলতা বেড়ে যেত তো স্বামীর হৃদয়ে ভয় নেমে আসত। এক রাতে সে তার স্ত্রীর হাত ধরে বলল, যদি কিছু ভুল হয়ে যায় তো? স্ত্রী ধীরে ধীরে বলল, ভুল কিভাবে হবে? যা হবে তা সৃষ্টিকর্তার ইচ্ছা হবে, আর তার ইচ্ছায় কখনো ভুল হয় না। এই কথাগুলো শুনে স্বামী চুপ হয়ে গেল। প্রথমবারের মতো তার মনে হল যেন সে নিজের স্ত্রীর ধৈর্য এবং বিশ্বাসের উপর ভরসা করে দাঁড়িয়ে আছে। একদিন তারা দুজন আবার সাধুর কাছে গেল। সাধু সবসময়কার মতো এক গাছের ছায়ায় বসে তসবি করছিলেন। যেই তাদের পায়ের শব্দ শুনলেন, তিনি বললেন, বেটির শরীর ভালো আছে তো? স্ত্রী বলল, বাবা, আপনি জানলেন কিভাবে? সাধু হাসলেন এবং বললেন, আমি অন্ধ অবশ্যই, তবে হৃদয়ের কান খুব শুনতে পায়। তোমাদের পায়ের ছাপি বলছে যে তোমরা শান্তিতে আছো। স্বামীর চোখ ভিজে গেল। সে বলল, ভাবতেই পারিনি যে এখন সাধু আমাদের জন্য এত বড় অবলম্বন হয়ে যাবেন। সাধু মাথা নিচু করলেন এবং বললেন, অবলম্বন আমি নই, অবলম্বন তিনি, যিনি তোমাদের দোয়াতে শক্তি দেন। আমি তো শুধু মনে করিয়ে দেওয়ার জন্য যে সৃষ্টিকর্তা সবার কথা শোনেন। স্বামী সাধুর হাত চুম্বন করল, তারপর আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া রাব, আমাদের ধৈর্য দাও, আমাদের শুকরের তৌফিক দাও এবং আমাদের তোমার সন্তুষ্টিতে রাজি রাখো। সময় কাটতে লাগল। স্ত্রীর দিন ঘনিয়ে আসতে লাগল। স্বামীর হৃদয়ে ভয় এবং আনন্দ দুজন একসাথে চলছিল। কখনো রাতে সে স্ত্রীকে দেখত এবং মনে মনে দোয়া করত, ইয়া রাব, এর কষ্ট সহজ করে দাও, যদি আমরা এই পরীক্ষার যোগ্য হই তবে আমাদের অটল রাখো। এক রাতে স্ত্রী বলল, শুনুন, যদি এই শিশু আসে তবে আমি চাই যে সবার আগে একে সাধুর পায়ে নিয়ে যাব, কারণ তিনি আমাদের বিশ্বাস শিখিয়েছেন, দোয়ার পাঠ দিয়েছেন। স্বামীর চোখ ভিজে গেল। সে বলল, হ্যাঁ, সবার আগে তিনিই দেখবেন, আর আমি চাই যে আমাদের সন্তান সবার আগে আজান তার ঠোঁট থেকেই শুনুক। এই শুনে স্ত্রীর ঠোঁট কাঁপতে লাগল। সে ধীরে ধীরে বলল, আপনি ভেবেছেন আমরা এইসব কিভাবে সহ্য করতে পারলাম?
স্বামী প্রথমবারের মতো আত্মবিশ্বাসের সাথে বলল, কারণ আমরা একা ছিলাম না, সৃষ্টিকর্তা আমাদের শুনেছিলেন, তিনি আমাদের ধৈর্য দিয়েছিলেন, আর সৃষ্টিকর্তা যখন থাকেন তখন পরীক্ষাও নিয়ামত লাগে। স্ত্রী চোখ বন্ধ করে হাসল। ঘরে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে গেল।
পরের দিন গ্রামের কিছু লোক এসে বলতে লাগল, সাধু বাবা, এই দম্পতি তো পাগল হয়ে গেছে। বছরের পর বছর ধরে চেয়েছে, এখন মনে হচ্ছে ভ্রমে আছে। সাধু শুনে মুচকি হেসে বললেন, পাগল তারা নয়, তোমরা, কারণ তোমরা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস ছেড়ে দিয়েছ। আর যে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস ছেড়ে দেয় সেই আসল অন্ধ। লোকেরা চুপ হয়ে গেল, কারো কাছে জবাব ছিল না। এই সময় স্ত্রীর কষ্ট বাড়তে লাগল। স্বামী তাকে শহরের জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে গেল। জ্ঞানী ব্যক্তি বললেন যে সময় কাছাকাছি। স্বামীর হৃদয়ে ভয় বাড়ল, তবে স্ত্রীর ঠোঁটে ধৈর্যের দোয়া জারি রইল। রাত বাড়তে থাকলে স্বামী আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া রব, আমরা তোমার দরবারের ফকির, আমাদের খালি ফিরিও না। যদি এই শিশু আমাদের নসিব হয় তবে একে সুস্থ রাখো, যদি না হয় তবে আমাদের ধৈর্য দাও। তার চোখের জল মাটিতে পড়ছিল, আর হয়তো আরও সে লিপিবদ্ধ হচ্ছিল। রাতের অন্ধকার গভীর হচ্ছিল, আকাশে মেঘ ছেয়েছিল এবং বাতাসে এক অদ্ভুত নীরবতা ছড়িয়েছিল। ঘরের কামরায় প্রদীপ মৃদু জ্বলছিল এবং স্ত্রী তীব্র কষ্টে ছিল। স্বামী তার কাছে বসে তার হাত ধরে বারবার মনে মনে সুরা ফাতিহা এবং দুরুদ পড়ছিল। স্ত্রীর কপালে ঘামের ফোঁটা দেখা যাচ্ছিল। সে স্বামীর দিকে তাকালো এবং দুর্বল কণ্ঠে বলল, ভয় পেও না, সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন। যদি আমার জানও চলে যায় তবে আপনি ধৈর্য ধরবেন, সৃষ্টিকর্তার ফয়সালায় রাজি থাকবেন। স্বামীর চোখের জল তার হাতের উপর টপকে পড়ছিল। সে বলল, এমন কথা বলো না, তুমিও ভালো থাকবে এবং শিশুও। সৃষ্টিকর্তা আমাদের দুজনকেই দান করবেন। আমি শিখেছি যে দোয়া বাতিল হয় না, কেবল সময় এবং হিকমত সৃষ্টিকর্তার কাছে। সেই মুহূর্তে ঘরের বাইরের লোকদের ফিসফিস শোনা যাচ্ছিল। কেউ বলছিল, এত বছর পর আসা হয়েছে, কিন্তু হয়তো এই দম্পতি ভাগ্যবান নয়। কেউ কটাক্ষের সুরে বলছিল, দেখো এরা সাধু বাবার কাছে যায়, মনে হয় তিনিই তাদের জন্য কিছু করবেন। স্বামীর হৃদয়ে কথাগুলো তীরের মতো লাগল। তবে তারপর সাধুর কথা মনে পড়ল, আসল অন্ধ সে যে বিশ্বাস ছেড়ে দেয়। এই ভাবতে ভাবতে সে মনে সংকল্প করল যে যাই হোক না কেন সে সৃষ্টিকর্তার রহমতের উপর বিশ্বাস ছাড়বে না। সেই মুহূর্তে ঘরের দরজা খুলল এবং ধাত্রী ভেতরে এলো। সে স্ত্রীকে আশ্বাস দিয়ে বলল, হিম্মত রাখো বেটি, এটা পরীক্ষার সময়। সৃষ্টিকর্তার হুকুম ছাড়া একটি পাতাও নড়ে না। এটা তো ঘণ্টার পরীক্ষা ছিল। স্ত্রীর চিৎকার, স্বামীর দোয়া এবং বাইরে গ্রামবাসীর ফিসফিসানি একসাথে মিশে আবহাওয়াকে ভারাক্রান্ত করছিল। প্রতিটি মুহূর্ত যেন শতাব্দীতে পরিবর্তিত হচ্ছিল। স্বামী সৃষ্টিকর্তার দরবারে হাত তুলে দিল, ইয়া রব,
তুমি গফুর রহিম, আমরা তোমার দরবারের ফকির, যাই ফয়সালা করো, আমাদের সাহস বাড়িয়ে দাও। সেই মুহূর্তে বাইরে থেকে একটি আওয়াজ এলো। সাধু বাবা তার ভাঙা লাঠির সাহায্যে হাঁটতে হাঁটতে দরজায় এসে পৌঁছালেন। তার কাঁপানো ঠোঁটে জিকির জারি ছিল। তিনি বললেন, বেটা, আমি কি ভেতরে আসতে পারি? স্বামী ছুটে এগিয়ে গেল, তার হাত চুম্বন করল এবং বলল, বাবা, শুধু এখন দোয়া করুন, আমাদের আপনার দোয়ার প্রয়োজন। সাধু হাত তুলে দিলেন এবং আরশের দিকে মুখ করে ডাকলেন, ইয়া রব, এই তোমার বান্দি বছরের পর বছর ধরে অপেক্ষা করছে, এর কোল খালি রেখো না, এর আশাকে হতাশায় বদল করো না। হে দুজাহানের মালিক, যেমন তুমি ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে বের করেছিলেন, তেমনি এদীপকেও এই কষ্ট থেকে শান্তিতে বের করো। তার দোয়ার সাথে সাথে পরিবেশে এক অদ্ভুত শান্তি নেমে এলো। স্ত্রীর চেহারায় এক অদ্ভুত নূর আলো ছড়িয়ে গেল। কষ্ট সত্ত্বেও সে ঠোঁট দিয়ে কলমা পড়ছিল। কিছুক্ষণ পর ধাত্রী দরজা খুলল। তার চেহারায় বিস্ময় এবং খুশির ঢেউ ছিল। সে বলল, মোবারক হোক, সৃষ্টিকর্তা তোমাদেরকে পুত্র সন্তানের নেয়ামত দান করেছেন। স্বামীর চিৎকার বেরিয়ে এলো, চোখ থেকে অনিচ্ছাকৃতভাবে জল ঝরতে লাগল। সে ছুটে স্ত্রীর কাছে গেল, তার ঘামে ভেজা কপালে চুম্বন করল এবং বলল, দেখো, সৃষ্টিকর্তা শুনেছেন, সৃষ্টিকর্তা শুনেছেন। স্ত্রীর ঠোঁটে হাসি ছিল। সে ক্লান্ত কণ্ঠে বলল, আমি বলেছিলাম না সৃষ্টিকর্তা সবার কথা শুনেন। স্বামী শিশুটিকে তার বাহুতে তুলে নিল। ছোট্ট প্রাণের নরম হাত দেখে তার হৃদয় কেঁপে উঠল। সে আরশের দিকে নজর করল এবং কেঁদে বলল, ইয়া রব, তোমার লাখ লাখ শুক্রিয়া, তুমি আমাদের খালি ফেরাওনি। বাইরে গ্রামের লোক এই খবর শুনে বিস্মিত হল। তারা যারা গতকাল পর্যন্ত কটাক্ষ করছিল, এখন আশ্চর্য হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিল। কেউ বলল, সত্যি কি সৃষ্টিকর্তা তাদের শুনেছেন? কেউ দীর্ঘশ্বাস ফেলল, আমরা তো হাসতাম, কিন্তু এই দুজন ধৈর্য ধরত, হয়তো এই জন্যই সৃষ্টিকর্তা তাদের উপর করম বা অনুগ্রহ করেছেন। সাধু বাবা হালকা হাসি নিয়ে বললেন, আমি বলেছিলাম না সৃষ্টিকর্তা অন্ধকেও শোনেন, ইয়েতিমকেও শোনেন এবং এই দম্পতিকেও শোনেন যারা তার উপর বিশ্বাস রাখে। পার্থক্য কেবল এতটুকুই যে কিছু হৃদয়ের দেরিতে জাগে। স্বামী শিশুটিকে তুলে সাধুর কোলে রাখল এবং বলল, বাবা, আপনার দোয়াই ছিল যা কবুল হল, এর কানে সবার প্রথম কলমা আপনি পড়িয়ে দিন। সাধু শিশুটিকে তুলে নিলেন। তার ঠোঁট কাঁপছিল, চোখ থেকে জল ঝরছিল। তিনি শিশুটির কানে আস্তে আস্তে আজান দিলেন। সেই মুহূর্তে ঘরের পরিবেশ বদলে গেল, প্রতিটি শব্দ যেন হৃদয়ে নেমে আসছিল। আজান সম্পন্ন হল তো সাধুর চেহারায় আলো ছিল। তিনি শিশুটিকে বাবা মায়ের হাতে তুলে দিলেন এবং বললেন, এই আমানত একে ধৈর্য এবং শুকরের পাঠ শেখাবে, কারণ এটাই আসল দৃষ্টি। স্বামী এবং স্ত্রী কেঁদে কেঁদে একে অপরের দিকে দেখতে লাগল। তাদের হৃদয় কেবল একটি বাক্য গুঞ্জরিত হচ্ছিল, সত্যি সৃষ্টিকর্তা সবার কথা শোনেন।
প্রদীপের আলো এখন ঘরের নতুন আশার মতো ছড়িয়ে পড়ছিল। আম্মির বাহুতে ছোট্ট শিশুটি ঘুমোচ্ছিল, আর আব্বা বারবার তার নিষ্পাপ চেহারা দেখে সিজদায় লুটিয়ে পড়ছিল।
বাইরের লোক যারা গতকাল পর্যন্ত কটাক্ষর উপহাস করত, আজ আশ্চর্য হয়ে দেখছিল। সাধু বাবা নীরবে দরজার কাছে বসেছিলেন। তার চোখে জল ছিল, তবে ঠোঁটে হাসি। স্বামী এগিয়ে গিয়ে বলল, বাবা, আপনি আমাদের দোয়াকে অবলম্বন দিয়েছেন, এইসব আপনার দোয়ারই ফল। সাধু বাবা মাথা নাসূচকভাবে নাড়ালেন এবং বললেন, না বেটা, এটা আমার দোয়া ছিল না, এটা তোমাদের ধৈর্যের দোয়া ছিল, তোমাদের বিশ্বাসের দোয়া ছিল। আর সবচেয়ে বড় কথা, এটা তোমাদের সৃষ্টিকর্তার রহমত ছিল। আমি তো কেবল মাধ্যম ছিলাম, আসল শ্রোতা তো তিনি, যাকে মানুষ ভুলে যায়। সেই মুহূর্তে এক মহিলা, যে গ্রামে প্রায়শই বলতো যে সৃষ্টিকর্তা সবার কথা শোনেন কোথায়, এগিয়ে এলো। তার চোখে অনুশোচনার জল ছিল। সে কাঁপানো কণ্ঠে বলল, আমি তোমাদের অনেক কটাক্ষ করেছি, আমি তোমাদের ধৈর্যের উপহাস করেছি, তবে আজ আমার হৃদয় সাক্ষ্য দিচ্ছে যে সত্যি সৃষ্টিকর্তা সবার কথা শোনেন। আমাকে ক্ষমা করে দাও। স্ত্রী দুর্বল হাসি নিয়ে বলল, আমাদের কিচ্ছু মনে নেই, শুধু এইটুকুই মনে আছে যে সৃষ্টিকর্তা আমাদের মনে রেখেছেন। স্বামী সাধুর দিকে তাকালো এবং বলল, বাবা, আপনি একবার বলেছিলেন যে আসল অন্ধ সে যে বিশ্বাস ছেড়ে দেয়। আজ আমি বুঝতে পারলাম যে আমরা সবাই কখনো না কখনো হৃদয়ের অন্ধ হয়ে যাই। সাধু বাবার চোখ থেকে জল ঝরতে লাগল। তিনি আরশের দিকে তাকালেন এবং বললেন, ইয়ারাব, তোমার শুক্রিয়া যে তুমি শুধু এদের গলি ভরে দাওনি, বরং এই গ্রামের লোকদের হৃদয়ও বদলে দিয়েছ। এরপর গ্রামের সব লোক সেখানে বসে গেল। কেউ তসবি পড়তে লাগল, কেউ ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে লাগল। আর প্রতিটি মুখে কেবল একটি বাক্য ছিল যে সত্যি সৃষ্টিকর্তা সবার কথা শোনেন। কিছুদিন পর সেই দম্পতি আবার সাধু বাবার কাছে এলো। শিশুটি এখন হাসতে শুরু করেছে। স্ত্রী সাধুর হাতে শিশুটিকে রাখল এবং বলল, বাবাজি, আমরা চাই এই শিশুটি আপনার কাছে বসে কুরআন শিখুক, যাতে এর মুখ সবার আগে আল্লাহর কালামের সাথে পরিচিত হয়। সাধুর চোখ থেকে খুশির জ্বর গড়িয়ে পড়ল। তিনি শিশুটি নরম হাত চুম্বন করলেন এবং বললেন, এই শিশু শুধু তোমাদের নয়, এটা সেই সৃষ্টিকর্তার নিশান যে প্রতিটি দোয়া শোনেন। একে শেখাও যে কখনো দোয়া চাওয়া না ছাড়ে, কারণ দোয়া কখনো নষ্ট হয় না। স্বামী বলল, আমরা এই পাঠ আমাদের আশা প্রজন্মে কেউ দেব যে দোয়া কখনো বাতিল হয় না, এটা কেবল বিলম্বিত হয়, কারণ সৃষ্টিকর্তার কাছে প্রতিটি জিনিসের সময় এবং হিকমত আছে। সাধু মুচকি হেসে বললেন, শুধু মনে রেখো, দোয়া একটি পথ, যে ধৈর্য এবং বিশ্বাস দিয়ে এই পথে চলে সে অবশেষে তার গন্তব্যে পৌঁছে যায়, কখনো দেরিতে, কখনো সাথে সাথে, কিন্তু দোয়া বাতিল হয় না। সৃষ্টিকর্তা প্রতিটি হৃদয়ের ডাক শোনেন, প্রতিটি চোখের জল দেখেন এবং প্রতিটি ধৈর্যশীলকে পুরস্কৃত করেন। আসল সফলতা এই যে আমরা বিশ্বাস না ছাড়ি, ধৈর্যকে হাতছাড়া না করি এবং দোয়া চাইতে থাকি। এই গল্প থেকে আমরা এটি শিখতে পারি যে আসলে বিশ্বাস এবং ধৈর্যই মানুষের আসল শক্তি। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখলে মানুষ কষ্টের মধ্যে আশা ছাড়ে না। দোয়া কখনো বাতিল হয় না, শুধু এর সময় এবং হিকমত সৃষ্টিকর্তার কাছে থাকে। আমাদের কখনো হার মানা উচিত নয়, পরিস্থিতি যেমনই হোক না কেন। ধৈর্য এবং বিশ্বাসের সাথে দোয়া চাইলে সৃষ্টিকর্তার রহমত অবশ্যই মেলে। এই গল্পে আমরা এটাও শিখতে পারি যে প্রতিটি মানুষ নিজের পথে বিশ্বাস রাখা উচিত এবং সৃষ্টিকর্তার কদর করা উচিত।
যদি আপনারা এই গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান যে আপনাদের আমাদের এই গল্পটি কেমন লাগলো, কারণ আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্ব রাখে। এবং আমাদের ইউটিউব চ্যানেল পরকালের পথেকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।